দক্ষিণ হাইলাকান্দির দামছড়া এলাকার মাঝে বর্তমানে উচ্ছেদ শুরু হয়ে গেছে গিয়া, জিসিপি হামাইছে, আপনারা এই জিনিসখানাইনও দেখতে পাতরা। আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু বাতুনি জিনিস আমি আপনারা শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবা, যদি আপনারা আত সময় থাকে। সময় যদি আপনারা আত না থাকে, এই ভিডিওর মাঝখানে বুঝবার যদি ক্ষমতা আপনারা না থাকে, সময় যদি না থাকে, তো দয়া করি আপনারা আমার ভিডিও দেখার দরকার নাই। কারণ আমার ভিডিও তোরা লং হয়, আমার ভিডিও তোরা লম্বা হওয়ার কারণে মানুষে ফুল ভিডিও দেখে না, ফুল ভিডিও না দেখিয়ে মানুষে কোনো জিনিস বুঝে না, তার কারণে মানুষে উল্টা সিধা কমেন্ট করিয়া যায় গিয়া। গতিকে আমি নিজেও ভিডিও বানানি বাদ দিলাইছি, নিজেও প্রতিবাদ করা বাদ দিলাইছি। আজকে দামছড়ার সিচুয়েশন দেখার পরে কিছু জিনিস না মাতিয়া পারিয়ান না। ঘুরি ফিরি একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, বর্তমান দামছড়ার মাঝে যে উচ্ছেদটা চলে, পাঁচশো পরিবারের নোটিশ দেওয়া হয়েছে, এই পাঁচশো পরিবারটা উচ্ছেদ করা হওয়ার আমার ফৈলাকুর প্রশ্ন এই জিনিসখানাই নইল, এইসব মানুষের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এই দামছড়ার জমিনও আসলা, এই দামছড়ার জমিনও রইয়া তারা মরছেন, এতর মাঝে দিয়ে গভর্নমেন্টের কোনো চোখ পড়ছে না, গভর্নমেন্টের উচ্ছেদর কোনো অর্ডার করছেন না। এইসব মানুষ সরকারি জায়গাত বইবার আগে সরকারি কর্মকর্তা যারা আছে এরাই মানুষের নিষেধ বাধা খেনে। যখন এইসব মানুষে ফরেস্ট ল্যান্ডর জায়গাত যখন গড় দুয়ার বানাইয়া যখন মানুষে বসত বাড়ি খতরা, তখনও ফরেস্ট ল্যান্ডর দরকার আসলো, ফরেস্টর দরকার আসলো, এইসব মানুষের উচ্ছেদ করা, এইসব মানুষের হরানি। তার কারণ আমি আপনারা কইতাম চাই, বুয়ার সাথে সাথে যদি মানুষের উচ্ছেদ করা হয়ে যেত, খেদানি হয়ে যেত, তাহলে আজকে মানুষে এইসব কষ্ট করতা না। আজকে যে দামছড়ার মাঝে যে উচ্ছেদ খানাইন চলে, নিজেরও অনেক দুঃখ লাগে, অনেক বড় বড় সুপারির বাগান খাটাওয়ার, অনেক বড় বড় সুপারির বাগান ভাঙ্গাওয়ার, অনেক বড় বড় গড় ভাঙ্গাওয়ার। একটা গড় বানাইতে সময় মানুষে দুইটা কিলো ইয়া তিন বছর বেঙ্গালুরু ইয়া খাম করিয়া এক একটা গড় বানাইছে। আজকে সেকেন্ড বরাবর সময় যান না, এক একটা গড়ের উপরে বুলডোজার চলে। আর মুসলিম ধর্মী অনুযায়ী মানুষরে আমি একটা জিনিসও কইতাম চাই, আসামর মানুষরে প্রায় মানুষে এই জিনিসখানাই জানেন না, আসামের মধ্যে একটা আইন আসলো আইএমটিটি হইয়া। আইএমটিটি আইনের ব্যাপারে হান্ড্রেডের মাঝে নব্বই পার্সেন্ট মানুষে এই জিনিসখানাই জানেন না আসামের মাঝে আইএমটিটি আইন কোন জিনিসটা। আর আইএমটিটি আইন থাকার কারণে আজকে মুসলমান কতটা সুরক্ষিত আসলা আসামের মাঝে। আর আইএমটিটি যখন বাতিল করা হয়েছে, আইএমটিটি বাতিল করার সময় মৌলানা বদরুদ্দিন আজমলে আসামের মাঝে জন্ম নিছিলা এ আই ইডিএফ দল লইয়া। আইএমটিটির ব্যাপারে যদি আমি আপনার লগে মাতাত লাগি তো আমার উপরে খড়াভাবে অ্যাকশন I দিব। আগেও একবার আইএমটিটির ব্যাপারে আমি মাতিছিলাম, খড়াভাবে আমার অ্যাকশন আইছে। গতিকে আইএমটিটির ব্যাপারে আমি আপনার লগে ডিসকাস করতে আইছি না, আর আইএমটিটির ব্যাপারে আমি আপনারারে বুঝাইতাম। আইএমটিটির ব্যাপারে যদি আপনারা জানতে চান তো আপনার আশপাশ কিছু পুরানা মানুষের জিকার করবা, আসামের মাঝে যে একটা আইএমটিটি আইন আসলো, এই আইনের কারণে মুসলমান কতটা সুরক্ষিত আসলা, আর এই আইনটা বাতিল করার পরে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবে আসামের মাঝে এআইইউডিএফ দল লইয়া খানে জন্ম নিছেন, সম্পূর্ণ কাহানি তুমি তাই বুঝতে পারবা যদি আইএমটিটি বুঝতে পারো।
আইএমটিটি
বাতিল করার কারণটা হইল মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবে এআইইউডিএফ দল লইয়া জন্ম নিছিলা। এআইইউডিএফ দল লইয়া যখন আসামের মাঝে জন্ম নিছেন তখনও মুসলমান অনেক সুরক্ষিত আসলা। আর যখন মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের পাওয়ার কমা শুরু হইছে, তখন থেকে মুসলমানের উপরে হৈফত শুরু হয়ে গেছে। তো এই জিনিসখানে আমি আপনারা এই ভিডিওত ডিসকাস করতাম চাই না, আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনারা আইএমটিটির বিয়াফারে আর মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের বিয়াফারে বুঝাইতাম চাই না। কারণ মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবরে আসামের মানুষে ঘৃণা করেন, আমি ইকান জানি, কিন্তু মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব আসামের মাঝে কেন জন্ম নিছেন ইকান সকল মুসলমানে জানে না। তার কারণে আজকে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবরে মানুষে গালিগালাজ করে। আজকে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব যদি পাওয়ারও থাকতা তাহলে কিছু মানুষের দুঃখ দরজ বুঝতা। তো আইএমটিটির ব্যাপারে আপনারা যদি বুঝার ইচ্ছা থাকে আপনারা আশপাশ পুরানা মানুষের জিজ্ঞাসা করিয়া দেখবা আইএমটিটি কি জিনিস আর আইএমটিটি থাকার কারণে কতটা সুরক্ষিত আসলে মানুষ, এখানে তুমি পুরানা একজন মানুষের জিজ্ঞাসা করিয়া বুঝতে পারবা। ডামছড়ার মাঝে যে উচ্ছেদ চলে, শুধুমাত্র ডামছড়াত উচ্ছেদ চলেন না, পুরা গোটা আসামের মাঝে, সম্পূর্ণ বরাকভ্যালির মাঝে, উবড়ি দুবড়ি গোয়ালপাড়া চুয়ালপাড়া সব জায়গার মাঝে উচ্ছেদ চলের। আমার প্রশ্ন এই জিনিসখানাই নইল, এইসব জায়গাত উচ্ছেদ করিয়া এইসব জায়গাত থেকে মানুষরে হরাইয়া এইসব জায়গার মাঝে কোন জিনিস বন্ত? আজকে আপনারা চিন্তা করি চাইয়া দেখবা আসামর নিরানব্বই পার্সেন্ট ফুয়াইন এবং ফুরিন এবং বেটিন আজকে বাইরা দেশ আইয়া রুজি খতরা। এক তো মানুষের আত রোজগার নাই, মানুষের রোজগার দি আসামের মুখ্যমন্ত্রী স্যারে উচ্ছেদ করিয়া মানুষরে বেগর খতরা, বেরোজগারি খতরা।
আর ইবাই
অনেক মানুষে এই জিনিসখানে কইতরা কোর্ট কেস করো, কোর্টও যাও, কোর্ট কেস করিয়া ভাই কিতা করতায় না জজ তোমার আছে, না পুলিশ তোমার আছে, না প্রশাসন তোমার আছে, না আইন তোমার আছে, না কানুন তোমার আছে, সব জিনিস বিকাউয়া। শুধুমাত্র মুসলমানে গালোয়াত দি বইয়া খান্দ, দেনেওয়ালা আল্লাহ নেলেওয়ানাও আল্লাহ, গালোয়াত দি বইয়া খান্দ। আর এই জিনিসখানাই তোর চেষ্টা করো। আসামের মুখ্যমন্ত্রী স্যারে এই জিনিসখানাই ন এক ভিডিওর মাঝে কইতরা, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, পরবর্তী ভিডিওতে আমি দেখাইম। আসামের মুখ্যমন্ত্রী স্যারে এই জিনিসখানাই ন কইতরা, যতদিন আসামের মুখ্যমন্ত্রী হিসাবে তাইন রইবা ততদিন পর্যন্ত মিয়া মুসলমানের কোনো শান্তি নাই। মিয়া মুসলমানে যদি শান্তি পাইতে চাও তো আসামের মুখ্যমন্ত্রী স্যারে এই জিনিসখানাই ন কইতরা, তান বিয়াফারে ফেসবুকত লেখা বাদ দাও, তান বিয়াফারে ভিডিও বানানি বাদ দাও। গতিকে তো আমরা প্রতিবাদ করাও বাদ দিলাইছি, ভিডিও বানানোই বাদ দিলাইছি।
কারণ আসামের মুখ্যমন্ত্রী স্যারের ব্যাপারে আমরা মাতিয়ে কিচ্ছু করতে পারতাম না, শুধু আপনার সাথে তোলা জিনিস শেয়ার করতাম পারবো। কিন্তু আসামের মুখ্যমন্ত্রী স্যার এই জিনিসখানাইন কইতরা, আসামের মিয়া মুসলমানে যদি শান্তি পাইতে চাও তাহলে আসামের মুখ্যমন্ত্রীর পদ থেকে তানে হরাইতে লাগবো। আর আসামের মুখ্যমন্ত্রীর পদ থেকে আসামের মুখ্যমন্ত্রী স্যারের দুই হাজার উনত্রিশ ত্রিশের ভিতরে কোনো মাইখালাল নাই হরানেওয়ালা। এই জিনিসখানে আপনারা বোঝার চেষ্টা করবো। আমরা সোশ্যাল মিডিয়ার তাকি হিসাবে আর সোশ্যাল মিডিয়ার কিছু কালচার জানি হিসাবে এই জিনিসখানে তোর গ্যারান্টি আমরার মতন কিছু ক্রিয়েটারে দিতামও পারি। দুই হাজার উনত্রিশ ত্রিশের ভিতরে বিজেপির রাজ কোনো হলেও মানুষে হরাইতে পারতো না, দুই হাজার উনত্রিশ ত্রিশের ভিতরে বিজেপি কোনো হলেও হারতো না। তো একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, এইসব জায়গাত উচ্ছেদ করিয়া মানুষরে হরাইয়া এইসব জায়গাত পরবর্তী অন্য কোনো মানুষ যদি বুয়া নিয়ে হয় আর বর্তমান যেটা মানুষের উচ্ছেদ করাবার এইসব মানুষে মানবানি। আসামের মুখ্যমন্ত্রী স্যারে এই জিনিসখানে একটা ভিডিওর মাঝে কইতরা, কোন একটা জায়গার মাঝে বর্তমানে তাই ফাট্টা দিতা, তবে ফাট্টা দিতে সময় মুসলমানরা নাই, কিছু অন্য ধর্মী মানুষের তাই ফাট্টা।
বর্তমান যে
ডামছড়ার মাঝে উচ্ছেদ চলে, এইসব মানুষের কাছে আধার কার্ডও আছে, ভোটার কার্ডও আছে, অথচ তারা ভারতর নাগরিক, ভারতের নাগরিকত্ব পর্যন্ত আছে।
তারার কাছে
তো এইসব মানুষের উচ্ছেদ করিয়া এইসব জায়গাত কোন জিনিস বন্ত। আর আরেকটা জিনিস আমি আপনারা কইতাম চাই, এক একটা সমষ্টির মানুষরে বেকুফ বানাইতে, এক একটা গ্রামের মানুষরে বেকুফ বানাইতে বেশি মানুষ লাগে না, দুই থেকে চারজন মানুষ হইলে এক একটা সমষ্টির মানুষরে বেকুফ বানানি যায়, এক একটা গ্রামের মানুষরে বেকুফ বানানি যায়।
দামছড়া বলতে
বলতে দুই তিনটা ডামছড়া আছে, ডামছড়ার কিছু মানুষরে ডামছড়ার দুই থেকে লইয়া তিনজন মানুষে বেকুফ বানাইছেন, আর পুরা সমষ্টির মানুষরে একজন বিধায়কে বেকুফ বানাইছেন। পাঁচ বছর গত হইয়া যায় গিয়া বিধায়কর মুখ দেখা যায় না। বর্তমান উচ্ছেদ চলের, বাঙ্গা চলের, এখন খানো রাস্তা বাঙ্গা আছে, খানো মানুষের ঘর উচ্ছেদ চলের, কোন জায়গাত রাস্তা নাই, এই জিনিসখানাইন বর্তমান বিধায়ক চাইরবাই থেকে আটি আটি দেখতরা। আজকে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, আমার কাছে ভিডিও ফুটেজও আছে, চাইলে আমি আপনারা দেখাইতে পারতাম, কিন্তু আমি অত মেহনত করার যাইতাম না আপনারার মতন মানুষরে বুঝাইতে গিয়া, কারণ ভিডিও বানাইয়া বুঝাইতে গেলে শুধু আমরা গাইল খাওয়া লাগে, এর বাদেও আমরা না মাতিয়া পারি না। হায়দ্রাবাদর আসাদুদ্দিন ওবেসি সাহেবর এম এল এর একটা এরিয়ার মাঝে বাবাজির বুলডোজার গেছিল, আর উবেসির যে বিধায়ক আসলা উবাইয়া কইছেন বুলডোজার চালাইতে পারতাই নাই, বুলডোজার লইয়া রিটার্ন হও। তখন বুলডোজার লইয়া মানুষ রিটার্ন হইতে লাগছে, অতটুক পাওয়ার উবেসির একজন বিধায়কর, কিন্তু আমরার সমষ্টির বিধায়কর জিরো পার্সেন্ট পাওয়ার নাই। আপনারা এই জিনিসখান খেয়াল করিয়া চাইয়া দেখবা, হয়তো বিরোধী দলের হইতে পারেন, কিন্তু বিজেপির এজেন্ট হইয়া তারা কাম করে। এই জিনিসখানে আপনারা গেরা হিসাবে বুঝার চেষ্টা করবা, গেরা হিসাবে যদি আপনারা বুঝার চেষ্টা করেন তো এই জিনিসখানে বুঝতে পারবা।
বর্তমান কিছু
কিছু বিধায়ক সকল বিরোধী দলের নেতা হিসাবে পরিচিত থাকেন আর বিজেপির এজেন্ট হইয়া তারা কাম করে।
ওবেসি সাহেবর একজন বিধায়কর যদি অতটুক পাওয়ার হইতে পারে, বুলডোজার ঘুরাইয়া যদি দিতে পারেন, তো বিরোধী দলের বিধায়ক হলে বুলডোজার খেনে ঘুরাইয়া দিতে পারেন না। বিরোধী দলের নেতা হলে তোমাতানরে এই জিনিসখানাইটা দেখাইতরা, তলেদি তলগুঞ্জার উফরেদি মোহাম্মদর রোজা তারা ছাড়িতরা। এই জিনিসখানান কিন্তু সাধারণ মানুষে বুঝতেও পারে না। বিরোধী দলের নেতার পরিচয় দেন, বিরোধী দলের হইয়া খাম করেন, বিরোধী দলের হইয়া আওয়াজ উঠাইন, আর বিরোধী দলের হইয়া মানুষরে বেকুফ বানাইন, আর বিজেপির এজেন্ট হইয়া তারা আজকে সমষ্টির মানুষরে, এরিয়ার মানুষরে, গ্রামের মানুষরে তারা বেকুফ বানাইতরা। এই জিনিসখানে আপনারা গেরা হিসাবে চাইলে বুঝতে পারবা। আজকে ডামছড়ার মাঝে উচ্ছেদ চলের, নিজের মনের মাঝে অনেক কষ্ট লাগে। আজকে আমার ডামছড়ার বাইয়াইতে অনেক কষ্ট করিয়া গড় দুয়ার বানাইছেন, অনেক কষ্ট করিয়া ইটা আগা উড়া জমিন রে সোনার মতন জমিন বানাইছেন। আজকে এইসব জায়গাত উচ্ছেদ চলে, এইসব জায়গার মানুষে যারা যারা খান্দিতরা, এইসব জায়গার মাঝে যারে যারে মানুষে ঘুরিতরা। আজকে অসহায় মানুষ যাইতা কোন জায়গার মাঝে, আজকে মানুষের এত খাইবার এত রুজি রোজগার নাই, মানুষের রুজি রোজগার করতে পারেন না। এক তো মানুষের গড় দুয়ার ভাঙ্গিয়া মানুষের বেগর করাওয়ার, আজকে মানুষে ক্যাম্প লাগাইয়া জায়গায় জায়গায় ঘুরিতরা, জায়গায় জায়গায় রুইতরা, জায়গায় জায়গায় বউ ফুয়া ফড়িন হুরুতা লইয়া ও ঠান্ডার মাঝে মানুষের কষ্ট কথা। এর বাদেও আমরার কিছু মুসলিম ধর্মী বেকুফ কিছু মানুষ আছেন বিজেপির গুণগান গাইন। আমি সারা মানুষের বেকুফ হইয়ান না, আমরা মুসলিম ধর্মী অনুযায়ী কিছু বেকুফ মানুষ আছেন, আর কিছু বেকুফ মানুষের কারণে এক একটা এরিয়ার মানুষ বেকুফ হইতরা, আর এক একটা এরিয়ার মানুষের বেকুফ বানাইয়া আজকে এইসব মানুষের কষ্ট দিতরা। কংগ্রেসের সরকার যখন আসলো তখনও দুর্নীতি চলছে, আমি এই জিনিসখানাই মানি। আর কংগ্রেসের আমলও এইসব আইন বানাইয়া তৈয়া যাওয়া হইছে না। কংগ্রেসে আমরা শান্তি দিব না, বিজেপি আমরা শান্তি দিব না, কোনো একটা দলের নেতৃত্বে আমরা গিয়া শান্তি পাইমু জি না, আমরা কোনো হলেও শান্তি পাইতাম না। আমরা আমরা নিজের খাসলতটারে পরিবর্তন করতে হইব, আমরা আমরা নিজের খাসলতরে পরিবর্তন করা লাগবো। আমরা ও ধরনের বিধায়ক দেখা লাগবো যে বিধায়কে আমরার মতন মানুষের হইয়া আওয়াজ উঠাইতে পারে, আমরার মতন মানুষের হইয়া আন্দোলন করতে পারে। এইসব বিধায়ক আমরার মতন মানুষের দেখতে লাগবো। আজকে আপনারা একটা জিনিস চিন্তা করবা, বর্তমান যে জায়গার মাঝে রাস্তা ভাঙ্গা আছে ও জায়গার মাঝে বর্তমান বিধায়ক যাইতরা, যেই জায়গার মাঝে উচ্ছেদ চলের ও জায়গার মাঝে বিধায়ক যাইতরা। দুই হাজার ছাব্বিশের ইলেকশন জিতিবার লাগিয়া এখনো সময় আছে রে বেকুফ মানুষ, এখনো সময় আছে চোখটারে ফসা করো, এখনো সময় আছে বালা একজন নেতা দেখো। বালা নেতা তো তুমি তাইন দেখতা না, দুই চার টাকায় তুমি তাইন বিকিবাই, হাজার পাঁচশো টাকায় বিকিবাই, বিকিয়া তুমি তাইন গড় দুয়ার বানাইবাই। দুই নম্বর এই জিনিসখানাই নইল ডামছড়ার মানুষে এই জিনিসখানাই খুব সুন্দরে তারা বুঝতে পারলা যে তারা ডামছড়ার মাঝে রাস্তা হামাই গেছে। ভাই এনে একটা জিনিস আমি তোমার কইতাম চাই, রাস্তাটা কোন কারণে বানানি হয়েছে? কারণ জায়গাটা হইলো ফরেস্ট ল্যান্ড জায়গা, তোমার তানোরও কিছু গলতি আছে, তুমি তাইন ফরেস্ট ল্যান্ডর জায়গাত কিতার লাগি গড় দুয়ার বানাইলাই আর ফরেস্ট ল্যান্ডর জায়গাত গিয়া তুমি তাইন কেনে বসবাস করলাই, এই জিনিসখানাই ন সাধারণ মানুষের গলতি আছে। তবে এমন বড় গলতি করছই না যেন সাধারণ মানুষ সরকারি জায়গাত বই গেছে।
কিন্তু আজকে দামছড়ার যে রাস্তাটা বানানি হয়েছে, দামছড়ার রাস্তা বানানির কারণে আজকে দামছড়ার মানুষে এই জিনিসখানে মনে করছেন যে বিধায়ক তারা রাস্তা বানাইয়ে দিলাইছে। জি না, তোমার বিধায়ক কোনো রাস্তা বানাইয়ে দিছেন না। দামছড়াত রাস্তা হামাইবার কারণটাও হইল, কারণ রাস্তা না হইলে জিসিপি হারানি যাইতো না। এক সময় আসলে মানুষে আত্মি দি গড় ভাঙ্গিতা, এখন তো আত্মি ফাত্তি গড় ভাঙ্গা যাই না, আত্মি ফাত্তি দি মানুষে গড় ভাঙ্গেও না। এখন জিসিপি বার হইছে। এই জিসিপিটা দামছড়ার জমিনও নিয়ে যে হারানি হইতো, কোন হলে হারানি হইতো, যদি রাস্তা না থাকে তাহলে রাস্তা হামাইতো না। কিন্তু রাস্তা বানাইবার আগে তোমাতানোর বিধায়ক তোমাতানোর কইসলানি বিলে ইবাদি রাস্তা বানানি বা রাস্তা বানানি হওয়ার পরে তোমাতানোর এইসব জায়গাত উচ্ছেদ হইব, এইসব জায়গাত গড় দুয়ার ভাঙ্গা হইব, কোনোদিনও তোমাতানোর বিধায়ক তোমাতানোর হইতা নাই। কারণ তোমাতানোর যদি বেকুফ বানাইয়া যদি রাস্তাটা তাই না দেখায়, পরবর্তী তাই বুট হইতা নাই। তো ভাই, আমরা যেন সব থেকে বড় কমজোরি হইল আমরা শিক্ষার দিকে কমজোরি, মানুষের মাত আমরা বুঝি না। কারণ আমি ভিডিও ছাড়ার পরে গত কয়েকদিন আগে ডামছড়ার একটা ভিডিও ছাড়িছিলাম, তো মানুষে আমার বেকুফ কয়জন, আমি মানলাম আমি একজন বেকুফ, আমি বেকুফ হইয়া ভিডিও বানাই, আমি বেকুফ হইয়া আপনারারে বোঝানির চেষ্টা করি, কিন্তু আপনারা বুঝতে চাইন না। গেহরা হিসাবে যদি কোনো মানুষের ভিডিও যদি দেখেন বা গেহরা হিসাবে যদি বুঝার চেষ্টা করেন, তো অনেক জিনিস আপনারা বুঝতে পারবা। বিগত পাঁচ থেকে লইয়া দশ বছর আপনারা বিদায় হয়, আপনারা কয়দিন গিয়া মুখ দেখাইছিলা? আজকে কতটা জায়গার মাঝে রাস্তা নাই, কতটা জায়গার মাঝে রাস্তা বাঙ্গা, ফুল নাই, ব্রিজ নাই, এইসব জিনিস বর্তমান আছে দেখা যার। আর বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে বিধায়কে ভাষণ দিতরা, আমি রাস্তা বানাইয়ে দিলাইমু, ফতঘাট বানাইয়ে দিলাম। আরে বাবা রে, বিগত পাঁচ বছর গতইয়া যায় কি তোমার মুখ দেখা যায় না। ইলেকশনের ঠিক সময় মতো এক একজন বিধায়ক এক একটা গ্রামের মাঝে দুই থেকে লইয়া তিনবার গিয়া গ্রামের মানুষের বেকুফ বানায়। তো এখনো সময় আছে রে গ্রামগঞ্জি মানুষ, বেকুফ হওয়া বাদ দেও আর যোগ্যতা নেতা দেখো। নেতা ও মানুষটারে দেখো যে মানুষ অতিরিক্ত গরিবে আছে আর গরিবী থাকা সত্ত্বেও তোমাতানোর ওই আওয়াজ উঠায়, এইসব মানুষরে ভোট দেওয়ার চেষ্টা করিও, এইসব মানুষরে বিধায়ক বানানির চেষ্টা করিও, ফিউচারও তোমাতানোর ফায়দা হইব। বেশি কিছু মাতিয়ার না এই ভিডিওর মাধ্যমে। যদি আপনার আরো কিছু জানার বুঝার যদি ইচ্ছা থাকে তো কমেন্ট করিও, কমেন্ট তুলিয়া ভিডিও বানাইয়া বুঝাই বুঝাই দিব কোন কোন ধরনের দুর্নীতি চলে, কোন কিভাবে মানুষের বেকুফ বানানি হয় আর কোন কোন কারণে উচ্ছেদ চলে, বর্তমান কোন কোন জায়গার মাঝে উচ্ছেদ হইব, এটা আমরা তোরা বালা করে জানি। আপনারা জানার যদি ইচ্ছা থাকে তো কমেন্ট করিও, কমেন্টর মতামতটা জানাইও আর ভিডিওটা শেয়ার করে দিয়া আর কিছু মানুষের দেখার সুযোগ করে দিও।